হ্যালো বন্ধুরা, আমরা আছি এখন মহীশূরে। মহীশূর থেকে আমরা কৈয়াম্বতুর রওনা দিচ্ছি। দেখতে পাচ্ছ এখানে আমাদের টোল আছে, এটা হচ্ছে মহীশূরের টোল, মানে যেখান থেকে আমরা কোয়েম্বাটুর যাওয়ার রওনা দিচ্ছি এখান থেকে। ঠিক আছে, আমি আছি, আমার সাথে আমার ভাই আছে, ঠিক আছে, দু দাদা ভাই যাচ্ছি। ঠিক আছে, ভাই এখন ফল কিনছে এখানে। ভাবছি অনেক দূরে রাস্তা, জঙ্গলমহল রাস্তা আছে, এখানে কিছু পাবো কি না পাবো, ওই জন্য একটু ফল কিনে নিলাম। হ্যালো বন্ধুরা, আমরা মহীশূর থেকে রওনা দিয়ে দিয়েছিলাম, প্রায় 1 ঘন্টা হবে, মোটামুটি 40-50 কিলোমিটার এসে গেছি আমরা এখন কোয়েম্বাটুরের দিকে। 40-50 কিলোমিটার এসে গেছি, তাই ভাবলাম যে একটু হোল্ড করি। আর এখানে যে প্রাকৃতিকটা আছে না ভাই, মারাত্মক লেভেলের প্রাকৃতিক, দেখতে পাচ্ছি তোমরা, সুন্দর প্রাকৃতিক। তাই ভাবলাম যে এখানে একটু দাঁড়িয়ে হোল্ড করে নিই। আর বন্ধুরা, আমার সাথে যে দাদা যাচ্ছে তাকে একটু জিজ্ঞাসা করি এই বিষয়টা, কেন সে প্রায় এইদিকে আসে না, তার এই জায়গা সম্বন্ধে অনেক কিছু জানার আছে, সে ভালো বলতে পারবে, তাকে একটু জিজ্ঞাসা করছি।
আমরা মোটামুটি মহীশূর থেকে ঘন্টাখানেক হয়ে গেল। ঘন্টাখানেক হয়ে গিয়ে মোটামুটি আমাদের চামরাজপেট বলে একটা, চামরাজনগর বলে একটা জায়গা আছে, চামরাজনগর থেকে কিছুটা আগে আছি। এবং এখান থেকে কৈয়াম্বতুর 150 কিলোমিটার দেখাচ্ছে। তো আমরা বিকেল 5টার মধ্যে কোয়েম্বাটুরে পৌঁছে যাব। ব্যাপার, আমরা এখানে এই কারণেই দাঁড়ালাম, এখানে যে একটা মানে প্রাকৃতিক যে সৌন্দর্যটা, সেই সৌন্দর্যটা একটু দেখাবার আমি চেষ্টা করছি আপনাদেরকে। আপনারা দেখুন এখানে প্রাকৃতিক সৌন্দর্য কতটা, আর এখানে রাস্তাঘাট দেখুন কত পরিষ্কার।
বন্ধুরা, আমরা গাড়ি এইমাত্র স্টার্ট করলাম। তো চামরাজনগরের আশেপাশে আমরা পৌঁছে গেছি। এখন ঘড়ির কাঁটায় বাজে 1টা বেজে 10 মিনিট। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানকার মানে প্রাকৃতিক সৌন্দর্যতা কতটা। এখানে শুধু মানে বিঘা বিঘা খালি নারকেল বাগান এবং কলা গাছ আপনারা দেখতে পাচ্ছেন। এখানে প্রচুর পরিমাণে কলা চাষ হয়। তো আমরা যে কোয়েম্বাটুরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি, তার মাঝখানে একটা বিরাট ইন্টারেস্টিং ব্যাপার আছে। সেটা হলো, আপনারা মুভিতে দেখেছেন বা শুনেছেন বীরাপ্পন নামের, মানে এই তামিলনাড়ুর এক জঙ্গল আছে, সেই জঙ্গলের মাঝখানে উনি নাকি এখানেই থাকতেন এবং শুনেছি উনি নাকি কুখ্যাত ডাকাত ছিলেন এবং বহু গরিব মানুষেরও তিনি উপকার করতেন। হ্যাঁ, খুব গরিব দরদি ছিলেন। যাই হোক, ওনার একটা ইতিহাস আছে। তো উনি যেই জঙ্গলে থাকতেন, আমরা সেই জঙ্গলের উপর দিয়েই আমরা কৈয়াম্বতুর যাব এখন। তো আমরা বেরিয়েছি। তো আর কোনো একটা রাস্তাতে কোনো গর্ত বলে কিছু নেই। আর এখানের মানুষজনেরও খুব সুন্দর এবং ওনাদের আচার ব্যবহার এত ভদ্র এবং খুব নম্র। এখানকার মানুষ খুব সহজেই এখানকার মানুষরা আপন করে নেয়, এরকম ব্যাপার। ফাস্ট্যাগ, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, thank you sir.
বন্ধুরা, আপনারা দেখলেন এই সামনেই একটা টোল পড়লো। এর আগেও আমি একবার এসেছিলাম এই পথে, কিন্তু তখন এইভাবে মানে ফাস্ট্যাগের নিয়মটি তখন হয়নি, যার কারণে তখন কোনো ফাস্ট্যাগ থাকেনি, ক্যাশ নিত। 20 টাকা করে নেয়, সামথিং একটা চার্জেস নেয়, 20 টাকা। এখন সেটা
বন্ধুরা, এখন ঘড়ির কাঁটায় বাজে 1:45। তো আমরা যে জঙ্গলটার কথা কিছুক্ষণ আগে বলেছিলাম, মোটামুটি সেই জঙ্গলে আমরা পৌঁছে গেছি। জঙ্গলে এইমাত্র আমরা প্রবেশ করছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এই সেই জঙ্গলের দৃশ্য।
তো এখান থেকে মোটামুটি জঙ্গল এবং পাহাড় মিলিয়ে এর পরবর্তীকালে পাহাড় আসবে, খুব বড় বড় পাহাড়। আর এখানের প্রকৃতিটা আপনারা দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর এবং আবহাওয়াও খুব সুন্দর এখানে, শুষ্ক আবহাওয়া। তো পুরো গ্রিন আর গ্রিন আপনারা দেখতেই পাচ্ছেন। রোড কিন্তু সিঙ্গেল রোড হলেও রাস্তাঘাট কিন্তু খুব পরিষ্কার, রাস্তাঘাট খুব সুন্দর এবং গাড়ির চাপও খুব কম আছে। তো এরপরে ঘাট এরিয়া আসবে, এই ঘাট এরিয়াতে একটু সাবধানে চালাতে হবে।
বন্ধুরা, মোটামুটি বেলাও হয়ে গেছে, আর বেলার সাথে সাথে আমাদেরকে একটু মানে খিদেও লেগে গেছে। তো এখানে আশেপাশে কিছুই দেখতে পাচ্ছি না, শুধু জঙ্গল আর জঙ্গল। দেখি আগে গিয়ে কিছুটা মানে এখানে ছোট ছোট রেস্টুরেন্ট আছে, তো এর আগেও এসেছিলাম, ওখানেই আমরা খাওয়া দাওয়া করেছিলাম। খাবার দাবার মোটামুটি ভালো, ছোটোখাটো রেস্টুরেন্ট হতে পারে, তো ওখানে খাবার দাবার মোটামুটি খারাপ নয়। তো আমরা এসে গেছি, এখানে দেখতে পাচ্ছি কাতলা মাছের পিস আছে এবং তার সাথে সাথে এটা কি লাইলন টিকার না কি মাছ আছে, যাই হোক আমরা এই মাছগুলো অর্ডার করলাম, দেখি কীরকম লাগে। তো বন্ধুরা, আমরা একটু খাওয়া দাওয়া চালু করছি। বুঝতেই পারছো অনেক বেলা হয়ে গেছে, তো আমরা একটু খাওয়া দাওয়া করে নিই, করে নেওয়ার পরে কথা হবে। বন্ধুরা, ফাইনালি আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেললাম। কমপ্লিট করে এইমাত্র আমরা গাড়ি ছাড়লাম। আপনাদেরকে যে আগে বলেছিলাম যে এরপরে ঘাট এরিয়াটা পড়বে, সেটা হচ্ছে এই ঘাট এরিয়া। আপনারা দেখতে পাচ্ছেন শুধু পাহাড় আর পাহাড়, মানে কত সুন্দর দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা মহীশূর থেকে কৈয়াম্বতুর যাওয়ার পথে এই পাহাড়টা অবশ্যই পেরোতেই হবে, তাছাড়া বিকল্প কোনো রাস্তা নেই এদিকে। তো যাই হোক, কঠিন হলেও কিন্তু কঠিন না হলে এইসব এত সৌন্দর্য আবার দেখতে পাওয়া যাবে না।
ঘড়ির কাঁটায় বাজে 4টে বেজে 30 মিনিট। তো মোটামুটি আমরা কোয়েম্বাটুরের কাছাকাছি পৌঁছেই গেছি। আর আধা ঘন্টার মতো টাইম দেখাচ্ছে, আধা ঘন্টার মধ্যে কৈয়াম্বতুর পৌঁছে যাব। তো আমরা আগে থেকেই একটা হোটেল বুক করেই রেখেছিলাম। সেই হোটেলটার নাম হচ্ছে নির্মলা রেসিডেন্সি। ফাইনালি আমরা হোটেলের কাছে এসে গেছি। এই হচ্ছে সেই নির্মলা রেসিডেন্সি, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আস্তে আস্তে হোটেলের ভিতরের দিকে যাচ্ছি। যে সমস্ত পেপারের ফর্মালিটিগুলো ছিল সেগুলো অলরেডি আমরা পূরণ করলাম। পূরণ করে এবারে দেখি আমরা হোটেলের দিকে আস্তে আস্তে যাচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমরা এই হোটেলের ভেতরে আসছি। হোটেলটা মোটামুটি আমরা যে রুমটা পেয়েছি, রুমটা মোটামুটি খারাপ নয়, দেখতে ভালোই আছে, খুব খারাপ বলা যাবে না। তো এসি টেসি সবই লাগানো আছে, দেখতে পাচ্ছেন, ফ্রিজ আছে এবং আমরা দেখতে পাচ্ছি কিছু খাবারও দেওয়া আছে। ফ্রিজের ভেতরে কিছু কোল্ড ড্রিঙ্কস আছে। চলুন বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। যদি পারেন লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন এবং আমার পাশে থাকার চেষ্টা করবেন।